Dear viewers, welcome to Promise Bazar. আবারও কিন্তু স্টক ক্লিয়ার সেল শুরু হয়ে গেছে, হয়তো অনেকে জানতেন না, তো আমি আবার শুরু করেছি। এই হাউসটিতে আপনারা জানেন যে মিরপুর দশ নম্বরের metro rail pillar two double six এর ঠিক পশ্চিম পাশে Promise Bazar, যেটি রমজান ভিলার, আমি যে কক্ষটিতে আছি এর সবচেয়ে বড় কক্ষ এবং এটির নাম হচ্ছে আপনার Promise Bazar রমজান ভিলার হচ্ছে দক্ষিণ প্লাজা। দক্ষিণ প্লাজাতে সবকিছু আপনার এক হাজার টাকা এবং পনেরোশো টাকা, তারপরে হচ্ছে আপনার দুই হাজার টাকা, এর মধ্যে সব ক্লোজ হয়ে যাবে। তো আমরা প্রথমেই দেখিয়ে দিচ্ছি যে আপনাদেরকে কি কি প্রোডাক্ট আপনারা এখানে পাবেন, কিছু একটা আইডিয়া দিব জাস্ট এই ভিডিওটাতে এসে সব নিয়ে যাবেন। এই যে ক্যাটস যেগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই সব ক্যাটস গুলো কিন্তু আপনি এক হাজার টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ক্যাটস এখানে আছে, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন। এবং ক্যাটস এর মধ্যে আরেকটা আছে হচ্ছে যেটা পনেরোশো টাকায় পেয়ে যাবেন, যেটা পনেরোশো টাকায় পড়েছে হাইনেক গুলো, এবং খুব হাই কোয়ালিটি যেগুলো আছে সেগুলো আপনার পড়ে যাবে হচ্ছে মাত্র পনেরোশো টাকায়। এবং আপনি টাসেল শুজ যত এখানে পাবেন, যেগুলো আঠাইশশো তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হয় বা বিক্রি হতো, সেগুলো আপনি পেয়ে যাবেন মাত্র হচ্ছে পনেরোশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। এই যে আমি প্রত্যেকটা ধরে ধরে দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট অনেক, তো অনেক ভ্যারিয়েশন। আপনাদেরকে সংক্ষেপে ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে টাসেল শুজগুলো সব আঠাইশশো, পঁচিশশো, দুই হাজার টাকা what ever, কিন্তু এখন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এই যে কত সুন্দর সুন্দর টাসেল শুজগুলো সব লেদার এনশিওর করেছি আপনাদেরকে কেটস ছাড়া। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আপনার পড়ে গেছে, লোফার যত আছে সব পড়ে গেছে এক হাজার টাকায়। এবং ক্যাজুয়াল টাইপের যে সোলে লোফার আছে এটা আপনাদের জন্য না পনেরোশোর মধ্যে বেশি হয়ে যাচ্ছে, যান তেরোশো টাকায় ডান করে দিয়েছি। আর লেডিস বুট সব পনেরোশো টাকায় পড়ে গেছে। তাছাড়া আপনার ডক্টর সোলের যেই লোফার যেটা ছিল আঠারোশো দুই হাজার, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায়। এবং এখানে যত স্যান্ডেল দেখতে পাচ্ছেন সব যা আছে, যেহেতু সাইজ নেই, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এখানে যত লোফার দেখতে পাচ্ছেন লেদারের খুবই ভালো কোয়ালিটি, মাত্র এগুলা পেয়ে যাবেন এক হাজার টাকায়। ডক্টর সোলটাকে আমি ইনক্লুড করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। ইনটেক বক্সের প্রোডাক্ট যেগুলো তিন চার বছর ইউজ করা যাবে সেগুলো আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। আর তাছাড়া এখানে আসলে পরে আপনি দেখে শুনে হাফ শুজ কিংবা ফর্মাল শুজের ভ্যারিয়েশন প্রচুর এক জায়গায় দেখা যাবে। এই জন্য আমরা ইনভাইট করবো যারা পারেন তারা যেন সরাসরি চলে আসেন Promise বাজারে। প্রতিদিন খোলা আছে আমাদের হাউসটি, সকাল নয়টার পরে খোলা হয়, রাত নয়টার মধ্যে আসতে হবে। দুই হাজার টাকার মধ্যে যেটা বলবে সেটা বলে দিচ্ছে, সেগুলো হচ্ছে সব এক্সক্লুসিভ নতুন জাপানি বায়ারের যে ফর্মাল শুজগুলো আছে সেগুলো আপনারা আঠাইশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকার সব আপনারা কিন্তু ফ্ল্যাট দুই হাজার টাকার মধ্যে এগুলো গ্র্যাব করতে পারবেন। সো এগুলো একটু দেখে রাখুন আপনারা, যাতে আসতে সুবিধা হয়, স্ক্রিনশট দিতে সুবিধা হয়, সবভাবেই কেনা যাবে। স্ক্রিনশট পাঠিয়ে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে, এবং অবশ্যই অবশ্যই এসে অবশ্যই মেসেঞ্জারে যদি বলতে পারেন যে আমার এরকম শু লাগবে, আমাকে আর এই সাইজের ছবি দেন, তাহলে কিন্তু আপনার কমিউনিকেশনটা ভালো হবে এবং আপনি সুন্দরভাবে কিন্তু Promise Bazar থেকে কিনতে পারবেন। Promise Bazar সবসময় লেদার গুডসের জন্য বেস্ট সেলিং একটা পয়েন্ট আপনাদের জন্য, মানুষের প্রপার্টি, মানুষের ট্রাস্টের জায়গা। সো দেরি না করে এখনই চলে আসুন আমাদের এই দক্ষিণ প্লাজাতে, যে রুমটি থেকে আপনারা চুক্তি ভিত্তিক সব অফারের মধ্যে আপনি কিন্তু গ্র্যাব করতে পারবেন বিশাল লেদারের কালেকশন থেকে মনের মতো প্রোডাক্টস। তো দেরি না করে আজই এখনই সিদ্ধান্ত নিন, এখনই কিনতে চেষ্টা করুন এবং চলে আসুন Promise বাজারে। Take care, bye bye.